নবী, আমাদের নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন চারটা দায়িত্ব দিয়ে। কয়টা কয়টা দায়িত্ব? এক নাম্বার দায়িত্ব হলো কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, তোমার উম্মতদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো শোনাইবে। আল্লাহ তাআলা আমার নবীকে কোরআনুল কারীমটা নাযিল করে দিলেন আর বললেন তুমি তেলাওয়াত করবে, তোমার উম্মতদের কাছে বাণীগুলো পৌঁছাইয়া দিবে। কোরআনুল কারীমের তেলাওয়াত এত সুন্দর, আজকে মাদ্রাসার ছোট্ট একটা বাচ্চাকে বলেন তেলাওয়াত করো, এই বাচ্চাটা যখন তেলাওয়াত করবে মুসলমান ভাই তেলাওয়াত শুনে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মিশরের কারি আব্দুল বাসিত তখন তেলাওয়াত করে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, মানুষ মুগ্ধ হয়ে যায়। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কুরআনুল কারীম ছোট্ট বাচ্চাগুলো তেলাওয়াত, মায়ার নবী আমার কোরআনুল কারীম তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য মসজিদে নববী নির্মাণ করলেন। মসজিদে নববীর বারান্দায় নবীর সাহাবীদেরকে শিক্ষা দেয়। নবীর সাহাবীদের পেটে কোনো খাবার নাই, কিন্তু তাদের জবানে সুন্দর তেলাওয়াতগুলো বের হয়। মাদ্রাসার ছাত্রগুলোর দিকে তাকা দেখো ভাই, রাত্র যখন তিনটা বেজে যায়, চারটা বেজে যায়, তুমি আমি বিছানায় ঘুমায়া যাই, ছোট্ট বাচ্চাগুলোর চোখে ঘুম নাই। তিনটার সময় উঠে ঠান্ডা পানিতে উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে কোরআনুল কারীম তেলাওয়াত করি। মায়ার নবী সাহাবীদেরকে যখন শিক্ষা দিতেছিলেন, এদের পেটে খাবার নাই, তারপরে কোরআনুল কারীমের শিক্ষা করে।
সবচেয়ে হাদিস বেশি যিনি বর্ণনা করেছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় থাকে, কুরআনুল কারীমের তালিম দেয়। হযরত আবু হুরাইরার পেটে খাবার নাই, আবু হুরাইরা পেটের সাথে পাথর বেঁধে রেখেছে। কেন পাথর বেঁধে রেখেছেন? পাথরের ঠান্ডায় মনে হয় একটু ভাল লাগে। হযরত আবু হুরাইরা ক্ষুধার তাড়নায় মসজিদে নববীতে, মসজিদে নববীর বারান্দায় গড়াগড়ি করে। লোকে বলে, আবু হুরাইরার কি হয়েছে? আবু হুরাইরার মনে হয় মিগরি রোগ হয়েছে। আবু হুরাইরা বলে, আমার মিগরি রোগ হয় নাই, আমি ক্ষুধার তাড়নায় মসজিদে নববীর বারান্দার মধ্যে গড়াগড়ি করি। ওরে গাজীপুরের মুসলমান, ভালো করে শুনে নাও, মসজিদে নববীর বারান্দার মধ্যে সাহাবীরা তো কষ্ট করে শিক্ষা করেছে, আজকে তোমার সন্তান কোরআনের হাফেজ, আজকে তোমার সন্তান আলেম। কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন বিপদে পড়ে যাবে, ওই সময় তোমার সন্তান কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, আর জান্নাতের সিঁড়িগুলো বাইতে থাকবে, সিঁড়িগুলো বাইতে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, গোলাম, আজকে তুমি কোরআনুল কারীমের হাফেজ হয়েছো, তেলাওয়াত করে জান্নাতের সিঁড়িগুলো বাইতে থাকো। দুনিয়াতে তোমার মা কে ছিল, তোমার বাবা কে ছিল, আজকে তোমার মা বাবাকে ডাকো, তোমার মা বাবার মাথায় আল্লাহ নুনের পাগড়ি পরাইয়া দিবে। ইলমেরা এজাজু কারদান বেহিসাব, খলকিরা দারদান জবাবে বাসাওয়া। মসজিদে নববীর বারান্দার মধ্যে নবীর সাহাবীরা শিক্ষা করে। নবীর সাহাবীরা নবীকে কত মহাব্বত করত, কত ভালোবাসতো। মায়া নবীর একজন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা নবীজির কথা যখন শুনলেন, আব্দুল উজ্জা বলে, নবীজির কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আব্দুল উজ্জা নবীজির কাছে গোপনে গোপনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আব্দুল উজ্জা ছোট্টবেলা মাকে হারাইছেন, বাবাকে হারাইছেন। আব্দুল উজ্জার মাও নাই, তার বাবাও নাই। চাচার কাছে লালিত পালিত হইতেছিল। একদিন চাচার সঙ্গে খাইতে বসছেন, খাবার প্লেট সামনে নিয়া আব্দুল উজ্জা চাচা খাবারগুলো খাইতেছিল। আর ভাতিজা চিন্তা করলেন, আবার একটা সুযোগ, আমার চাচা আমাকে বলতেছেন ভাতিজা তুমিও খাও। ভাতিজা খাইতেছে না, ভাতিজা গুলো খাবার গুলো নাড়তেছে, খাইতেছে না। চাচা বলতেছেন, ভাতিজা কেন তুমি খাবার খাও না? ভাতিজা বলতেছে, চাচা ওই যে মক্কা নগরী জন্মগ্রহণ করেছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ওই মুহাম্মাদের ব্যাপারে তোমার কি ধারণা? চাচা বলতেছে, মুহাম্মাদের কথা কি বলতে হয়, মুহাম্মাদের মতো ভালো মানুষ আল্লাহর জমিনে দ্বিতীয় জন আর কেউ না। এমন ইয়াতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাতে মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাতে মিজানে। চাচা বলতেছে, নবীজির চাইতে দ্বিতীয় জন আর কেউ নাই। এই কথা বলার পর ভাতিজা সুযোগ পাইল। ভাতিজা বলতেছে, চাচা যে মুহাম্মাদের কথা তুমি বলতেছো, এই মুহাম্মাদের মতো ভালো মানুষ আর কেউ নাই। ওই মুহাম্মাদের কাছে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। ভাতিজা চাচার কাছে বলতে দেরি হয়, চাচা খাবারটা রেখে দাঁড়াইতে দেরি হয় না। চাচা দাঁড়াইয়া বলতেছেন, ভাতিজা আমার খাবারটা নষ্ট হয়ে গেল। ভাতিজা তুমি মুহাম্মাদের কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছ, এক্ষুনি তুমি ঈমানটা ছেড়ে দাও। ভাতিজা বলতেছেন, চাচা গো, যেই মুহাম্মাদের উপর ঈমান এনে আমি মুসলমান হয়েছি এটা কখনো ভুলা যাবে না। চাচা বলতেছে, তাহলে তোমাকে আমার বাড়ি থেকে বের করে দিব, তোমাকে শাস্তি দিব। চাচা বলতেছে, তোমাকে আমার বাড়ি থেকে বের করে সমস্ত সম্পদ থেকে বঞ্চিত করে দিব। ভাতিজা বলতেছে, চাচা গো, আমাকে যদি তুমি প্রাণে মেরে ফেলে দাও, আমি ভাতিজা রাজি আছি, তবু মুহাম্মাদের কালেমা ছাড়ব না। এরপরে চাচা ভাতিজাকে দৌড়ে ভাতিজাকে নির্যাতন করলেন, ভাতিজার উপরে পিটন দিলেন, ভাতিজাকে রক্তে রঞ্জিত করে দিলেন। এরপর ভাতিজাকে বলেন, ভাতিজা আমার বাড়ি ঘর ছেড়ে তুমি চলে যাও। ভাতিজা বাড়ি ঘর ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত, সামনের দিকে যাইতেছে।
পিছন দিক থেকে চাচা ডেকে বলেন, ভাতিজা একটু দাঁড়াও। ভাতিজা দাঁড়াইয়া গেলে, তোমার শরীরে যে পোশাক আছে পোশাকগুলো আমাকে দিয়ে যাও। ভাতিজা বলতেছে, কোন কোন শীতের মধ্যে আমার পোশাকটা পর্যন্ত রেখে দিবেন। চাচা বলতেছে, তোমার শরীরে যে পোশাকটা, এই পোশাকটা হলো আমার, আমার পোশাকটা তুমি খুলে দিয়ে তারপরে চলে যাও। এবার ভাতিজার শরীর থেকে তার চাদরটা খুলে ফেললেন কনকনে শীতের মাঝে। এরপর চাচা বলতেছেন, ভাতিজা তোমার লুঙ্গিটা পর্যন্ত খুলে দিবা। ভাতিজা লুঙ্গিটা পর্যন্ত খুলে দিলেন। রাতের অন্ধকারে লুঙ্গিটা খুলিয়া চাচার কাছে দিলেন। চাচার কাছে দেওয়ার পর আব্দুল উজ্জা শীতে কনকনে কাঁপতেছে, শীতের মধ্যে কাঁপতেছে। আব্দুল উজ্জার তো মা নাই, ওর বাবাও নাই, ওনার একজন শতালু মা আছে। মার কাছে গিয়া বলতেছে, মা গো, আমাকে তুমি ছোট্ট একটা কাপড় দাও, আমার লজ্জাস্থানটা ঢেকে মায়ার নবীর দরবারে যাই। মা ছোট্ট একটা কাপড় দিলেন। এই ছোট্ট একটা কাপড়টা দিয়া তার লজ্জাস্থানটা ঢেকলেন। লজ্জাস্থানটা ঢাকার পর টুকটুক করে নবীজির দরবারে চলে গেলেন। মায়ার নবী আমার মসজিদ নববীর ভিতরে ছিলেন। আব্দুল উজ্জা মসজিদের পাশে দাঁড়াইয়া মায়ার নবীকে ডাক দিলেন। নবীজি বলছেন, কে বাহিরে দাঁড়িয়ে আছো? বাহিরে থেকে বলতেছেন, হুজুর গতকালকে আপনার দরবারে এসেছিল, নাম ছিল তার আব্দুল উজ্জা, আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে আপনি নাম দিয়েছেন আব্দুল্লাহ, আমি সেই আব্দুল্লাহ। মায়ার নবী আমার ডেকে বলতেছেন, আব্দুল্লাহ, যে আব্দুল্লাহ আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়, ওই আব্দুল্লাহ স্থান মসজিদে নববীর বাহিরে হইতে পারে না, তুমি মসজিদ নববীর ভিতর প্রবেশ করো। আব্দুল্লাহ মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। মায়ার নবী আমার আব্দুল্লাহকে বলেন, আব্দুল্লাহ, আজকের থেকে তুমি মসজিদ নববী যার আহলে সুফফা আছে, এই সুফফার সদস্য হয়ে গেলে। আব্দুল্লাহ মসজিদে নববীর সদস্যদের সাথে কোরআনুল কারীম শিক্ষা করে। আব্দুল্লাহ শিক্ষা করতে করতে হঠাৎ করে একদিন তাবুকের যুদ্ধে যাবে। মায়ার নবী আমার তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য সাহাবীদেরকে বললেন, কে কি দিবা তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য? যার কাছে যা ছিল সবাই দান করলো। আব্দুল্লাহ কিছু দান করতে পারে না, আব্দুল্লাহর কাছে কোনো সম্পদ নাই। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে কান্না করে আর নবীকে বলে, নবী আমার, এই দুনিয়াতে আমার মা নাই, দুনিয়াতে আমার বাবা নাই, এই দুনিয়াতে আমার কোনো সম্পদ নাই। আজকে আপনি জেহাদের ময়দানে যাবেন, আপনি সাহাবীরা দান করলো, আমি আব্দুল্লাহ কিছুই দিতে পারি না। তবে নবী আপনি শুনুন, আপনি যখন জিহাদের ময়দানে যাবেন, জিহাদের ময়দানে যাবার পর আপনি আমাকে আপনার সামনে রাখবেন, আমাকে ডাল স্বরূপ ব্যবহার করতে পারেন। আব্দুল্লাহ এই কথা বলার পর মায়ার নবী বলতেছেন, আব্দুল্লাহ, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব, তোমার যেন শহীদে মৃত্যুবরণ না হয়, তুমি শহীদে মৃত্যুবরণ করবা না। আব্দুল্লাহ ডেকে বলেন, নবী আমার, শহীদের মৃত্যু আল্লাহর কাছে কত দাম, আমার জন্য কেন আপনি দোয়া করবেন না? মায়ার নবী আমার বলেন, না, তুমি যেন শহীদে মৃত্যু না হয়। ওই যুদ্ধের ময়দান থেকে ঘুরে আসার পর কিছুদিন পর আব্দুল্লাহর শরীরে জ্বর উঠে যায়, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়। মায়ার নবী আমার সাহাবীদেরকে ডেকে বলেন, এই আব্দুল্লাহকে তোমরা গোসল দাও, আব্দুল্লাহকে কাপড়ে কাপড় পরাইয়া দাও, এই আব্দুল্লাহ জানাজার জন্য আমি নবী ইমাম হইয়া যাব। মায়ার নবী আমার ইমাম হয়ে আব্দুল্লাহর জানাজা নামাজ পড়বে। আব্দুল্লাহ জানাজা নামাজের জন্য যখন ময়দানে নিয়ে যাওয়া হলো, ময়দানে নেওয়ার পর যখন জানাজা নামাজটা পড়া হলো, জানাজা নামাজ পড়ার পর যখন কবরস্থানের দিকে নিয়ে যাবে, কবরস্থানের দিকে আব্দুল্লাহ লাশটা যাইতেছে, পিছনে পিছনে সাহাবীরা হেঁটে হেঁটে যাইতেছে। মায়ার নবী আমার উনিও হেঁটে হেঁটে যাইতেছিলেন। সবাই তো জমিনের মধ্যে পা ফেলে কবরস্থানের দিকে যায়, মায়ার নবী আমার জমিনে পা রাখতে পারে না। নবী আমার বুড়ি আঙ্গুল ভর দিয়ে দিয়ে কবরস্থানের দিকে যাইতেছে। হযরত ওমর বলতেছে, নবী আমার, আমরা সবাই স্বাভাবিক পর্যায়ে পা রেখে যাইতেছিলাম, আপনি কেন জমিনে পা রাখতে পারেন নাই, বুড়ি আঙ্গুলে ভর দিয়ে দিয়ে যাইতেছেন? মায়ার নবী আমার বলতেছে, ওমর রে, এই আব্দুল্লাহ জানাজা নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলার পক্ষে হাজার হাজার ফেরেশতা এসেছে। হযরত ওমরকে ডেকে বলতেছেন, ওমর, তোমাদের চোখে ফেরেশতাগুলো দেখতে পাও না?
আমি নবী ফেরেশতাগুলোকে দেখতে পাই, এই ফেরেশতাগুলোর উপর আমি পা ফালাইতে লজ্জা হয়, তাদের প্রতি আমার মায়া হয়, ইচ্ছা করে আমি নবী কাউকে কষ্ট দেই না, তাদের পাখাগুলো সরাইয়া সরাইয়া আমি নবী আসতে দেরি হয়। মায়া নবী আমার কবরস্থানে চলে গেলেন। কবরস্থানে যাওয়ার পর বলতেছে, আব্দুল্লাহ লাশটা নামানোর জন্য আমি নবী নিজে কবরের মধ্যে নামবো। আমার নবী কবরের মধ্যে নামার পর আব্দুল্লাহ লাশটা যখন কবরে রাখবে, ইতিমধ্যে কবরস্থানের এক কোণা থেকে গুনগুন করে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ পেয়ে মায়ার নবী বলতেছেন, কে কান্দে? কবরস্থানের এক পাশ থেকে গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে, কে কান্না করতেছে? সাহাবীরা বলতেছে, নবী আমার, আপনার একেবারে কাছের সাহাবী হযরত আবু বকর কান্না করতেছি। আবু বকরকে ডেকে বলেন, আবু বকর কেন তুমি কান্না করো? আবু বকর বলতেছে, নবী আমার, আমি কেন কান্না করি? আজকে আব্দুল্লাহর কপাল এত ভালো, আজকে আব্দুল্লাহর লাশ না হইয়া আমি আবু বকর লাশ হইলে আবু বকর ধন্য হয়ে যেতাম। কেননা নবী, আমি আবু বকর হয়তো বা কোন দিন মারা যাব, আপনার বরকতি হাতের মাটি আমার কবরে পড়বেই না। হযরত আবু বকর এত ইবাদত করত, আবু বকর মায়া নবীকে এত ভালোবাসতো, এই আবু বকর ইবাদতের কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। হযরত আবু বকর বিন্দু পরিমাণ ইবাদত কম করে না। মায়া নবী আবার আবু বকরকে বলেন, আবু বকর তুমি কেন এত ইবাদত করো? আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। হযরত আবু বকর বলেন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা বলেছেন, মুমিনের জান এবং মালের পরিবর্তে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে। আল্লাহ তাআলা আমি আবু বকরের নামে জান্নাত লিখেছেন। আল্লাহ তাআলা যদি বলে, আবু বকর রে, তোর ইবাদত আর পছন্দ হয় না, আমার জান্নাত আমাকে দিয়ে দে, তোর মাল আমার কাছ থেকে নিয়ে নে, তোর জান আমার কাছ থেকে নিয়ে নে। আল্লাহ তাআলা জান দিতে পারবে, আল্লাহ তাআলা মাল, আল্লাহ তাআলা মাল দিতে পারবে। আমি আবু বকর আল্লাহ তাআলাকে জান্নাত ফিরে দিতে পারবো না।
লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর। আমার আলোচনা এখানেই সমাপ্ত করলাম, যেহেতু উস্তাদ দিয়ে আসছে, এখন বয়ান না, ঠিক আছে, হুজুর এখন বয়ান করবে। হুজুর বলছে এক মিনিট ফিনিশিং দিতে, শুনবেন এক মিনিটের মধ্যে
ইনশাআল্লাহ।
হযরত আবু বকর বলতেছেন, নবী আমার, আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে তাহলে আমাকে জান্নাত, আমার কাছ থেকে জান্নাত ফিরিয়ে নিতে পারে। আবু বকর কাপড়ের ব্যবসায়ী ছিলেন, আবু বকর কাপড় বিক্রি করত। একজন মহিলার কাছে কাপড় বিক্রি করেছি, মহিলা কয়েকদিন পরে কাপড় ফিরিয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পর আবু বকরকে বলতেছে, আবু বকর, এই কাপড় আমার পছন্দ হয় না, তোমার কাপড়টা তুমি ফিরাইয়া নাও। আবু বকর একটা কথা বলেন নাই, আবু বকর কাপড়টা ফিরিয়ে নিয়েছে, তারপরে তার টাকাটা দিয়েছে। আমার দেশে দোকানদার ভাই এমন আচরণ করবে না, বরঞ্চ দোকানের সামনে সাইনবোর্ডে লিখে দেয়, বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। ঠিক কি না? হযরত আবু বকর তার টাকাটা দিয়ে দিলেন। আবু বকর বলতেছে, মহিলা আমার কাছে কাপড় ক্রয় করেছেন, কাপড় পছন্দ হয় নাই, কাপড়টা আমাকে ফিরে দিয়েছি। আল্লাহ তাআলা যদি বলে, আবু বকর রে, তোর ইবাদত আমার আর পছন্দ হয় নাই, আমার জান্নাত আমাকে ফিরাইয়া দে। এজন্য আমি আবু বকর বিন্দু পরিমাণ ইবাদত কম করি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবার তৌফিক দান করুন। মাদ্রাসার প্রতি আল্লাহ তাআলা আমাদেরকে খেয়াল রাখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।